হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, তো আশা করি তোমরা সবাই পুরোটা দেখবে। আর আজকে দিনটা হচ্ছে সানডে। সানডেতে আমরা একটু গেছিলাম মেলায়। আমাদের এখানে মেলা হচ্ছিলো, অনেক দিন ধরেই হচ্ছিলো মেলাটা। তো আমরা মেলায় গিয়ে যা কাণ্ড হলো কি আর বলবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে পুরোটাই বলবো, পুরো ঘটনাটা। তো আজকে দেখো দুপুরে রবিবার স্পেশাল আজকে রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম আর মাটনও করেছিলাম। তো দেখো আমার ছেলেকে এক পিস চিকেন এক পিস মাটন দিয়ে খাওয়ালাম, আর তারপরে আমরাও খেয়ে নিলাম। ও এই যে বাবু ফোনে কার্টুন ছাড়া উনি খেতেই পারেন না, এটা জানি যদিও খুব ব্যাড হ্যাবিট, তো চেষ্টা করছি অনেকটা মানে মানে কমানোর। যেহেতু ছোটো থেকে বাচ্চাকে ফোন দিয়ে দিয়ে এমন একটা হ্যাবিট হয়ে গেছে, ফোন ছাড়া কিছুই করতে চায় না, না খেতে চায়, পটি করতে বসলেও সত্যি কথা বলতে আমার ছেলে ফোন নিয়ে বসে। এটা সত্যিই খুব বাজে হ্যাবিট হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে করে কম করার চেষ্টা করছি, আশা রাখবো যে খুব শীঘ্রই এই ব্যাড হ্যাবিটটা চেঞ্জ হয়ে যাবে। তো তারপর দেখো এই যে সন্ধেবেলা আমরা চলে যাচ্ছি মেলায়। তো আমাদের বাড়ির থেকে খুব কাছেই, যারা কলকাতায় থাকো চিনবে, থার্টি নাইন বাস স্ট্যান্ডের ওখানেই হচ্ছিলো মেলা, বালিগঞ্জ। তো মেলায় আমরা গিয়ে যেটা করলাম সেটা হচ্ছে, মেলা আসল যে জায়গাটা মেলায় যেখানটায় মেলাটা হয়েছিল আমরা সেখানে যাইনি। মানে মেলাটা দুভাগে ভাগ হয়ে গেছিলো, একটা ছিল মানে বালিগঞ্জ ব্রিজের তলায় একটা মেলা হচ্ছিলো, আর একটা একটু ব্রিজের পাশে হচ্ছিলো। মানে জায়গাটা যেহেতু ছোটো ছিল সেই জন্য দুটো ভাগে ভাগ হয়ে গেছিলো। তো আমরা আমরা ভুলবশত সেই ছোটো জায়গাটাতেই ঢুকেছি। এবার আমরা ভেবেছি এবছর মেলাটা এতটাই ছোটো হলো যে মাত্র এই তিন চারটে দোকান আর একটা দুটো বাচ্চাদের চড়ার জিনিসেই মেলা শেষ, তো ভেবে চলে এলাম। পরের দিন একদিন গেলাম, গিয়ে দেখছি মেলাটা বিশাল বড় জায়গা হচ্ছে ব্রিজের তলা থেকে। তো মোট কথা আমরা ব্রিজের তলায় ঢুকিই নি, জানতামই না যে ওখানে মেলা হচ্ছে। তো যাই হোক, মেলায় মেলায় গেলাম, গিয়ে এই যে কত রকমের সুন্দর সুন্দর কাপ দেখেই মনে হচ্ছে কিনে, কিন্তু প্রাইস এত বেশি। মেলায় কেন মানুষ কেনে, যাতে একটু কম পায়, তাই না? তো দোকানের থেকে প্রায় বলতে গেলে বেশি দাম ছিল। তো যাই হোক, যেটা দরকার ছিল প্রয়োজন, যেহেতু শীতকাল, আর শীতকালে সব থেকে বেশি ভালো লাগে ঘুম থেকে উঠে বড় বড় কাপে একটু বেশি করে ভরে ভরে চা খেতে, আমার তো খুব ভালো লাগে। চা যদিও সারাদিনে একবারই খাই, তবুও একটু বেশি খেতে ভালো লাগে, চা বলো কফি বলো, তাই না? তো যাই হোক, তার জন্য চা এই কফি তেরি কাপ কিনলাম, মানে কথায় কথায় সব ভুলে যাচ্ছি কোথায় কি বলবো। তারপর আমার ছেলে দেখো এই যে চড়ছিল মিকি মাউসের ওপর। তারপর এখান দিয়ে একটা এই যে নাইট ল্যাম্প কিনলাম। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করবো কী কী কিনলাম। তো আমাদের মোটামুটি মেলা ঘোরা কমপ্লিট। আমার ছেলে একটা টয়েস কিনলো। তারপর এই যে আমরা মেলায় যাচ্ছি আর মেলা থেকে ফিরছি, জিলিপি খাবো না তা কি হয়? তো আমরা অনেকটা চলেও গেছিলাম, ভাবলাম সামনে জিলিপির দোকান আছে, গিয়ে দেখছি যে নেই। আবার ব্যাক করে মেলার দিকে এলাম, এসে আবার আমরা জিলিপি কিনে নিয়ে তারপর বাড়িতে গেলাম। তো ওই যে দেখো চলে এসেছি ব্যাক করে আবার জিলিপি কিনতে। তো এইখান থেকে জিলিপি কিনলাম, গরম গরম জিলিপি দেখলেই জিভে জল চলে আসে। আমি ভিডিওটা এডিট করছি, আমার আবার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, মেলা থেকে বাড়ি চলে এলাম।
আমরা এখন মেলা দিয়ে চলে এসেছি। আর এই যে হেলমেট পরেছিলাম, আমার চুলের কি অবস্থা দেখো, পুরো পাগল পাগল অবস্থা। তো দেখো কি কি কিনে নিয়ে এসেছি।
দেখো আমার ছেলে জামা প্যান্ট খোলার আগেই ও বসে গেছে ওর টয়েস নিয়ে। দেখো ওটা, দেখো দেখো, এখানটা একটা পয়সা দিলে টাচ করলে এটা খুলে যাবে, ভিতরে একটা ডগি আছে, ডগিটা বেরিয়ে যাবে। সিস্টেম দাঁড়া, ওরকম করলে হবে না।
পপকর্ন, জিলিপি এগুলোই কেনা হয়েছিল। আর আমি যে চুলে খোপায় লাগানোর জন্য গোলাপ কিনেছিলাম, জানি না আদৌ ওটা লাগাবো কিনা কোনো দিন, ভালো লেগেছে কিনেছি। আর কয়েকটা ক্লিপ কিনেছি, খুব দরকার ছিল। আর কানের টানের সেরকম কিছু কিনিনি, কারণ আমার প্রচুর রয়েছে। আর অত এক্সপেন্সিভ মানে অত ওখানে এত এত দাম ছিল যেটা আমার মানে কিনিনি। সবসময় যে কিনতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? তো এই যে কাপ দুটো কিনেছিলাম। তো তারপরে এটাই ছিল আজকের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই।
মেলায় যাবো, বাদাম ভাজা খাবো না আর জিলিপি খাবো না, তাতে কখনো হয় না। তো জিলিপি খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নিউ আছো সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আর এই নাইট ল্যাম্পটা কিনেছিলাম মেলা থেকে মন্দিরের জন্য, মন্দিরে লাগাবো বলে, বাট মন্দিরে অতটাও ভালো লাগছে না, অন্ধকার লাগছে, তো ঘরেই লাগালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।